বিজ্ঞানী নিকোলা তেসলা বলেছিলেন, তুমি যদি মহাবিশ্বের রহস্য জানতে চাও তাহলে আগে শক্তি, কম্পাঙ্ক ও তরঙ্গ নিয়ে ভাবো। কিভাবে পিরামিড তৈরি হয়েছিল, কেনই বা তৈরি করা হয়েছিল আর কতদিন ধরেই বা তৈরি করা হয়েছিল পিরামিড? কিভাবে জ্যামিতিক সূক্ষ্ম নির্ভুল মাপে এগুলো তৈরি করা হয়েছে, পাথরগুলোই বা কাটা হলো কিভাবে? এছাড়া পিরামিডগুলো আজ থেকে চার হাজার বছর আগে নির্মাণ করা হলেও স্বমহিমায় আজও কিভাবে দাঁড়িয়ে আছে, অথচ বর্তমানে অত্যাধুনিক জমানার রড সিমেন্টের বিল্ডিং সর্বোচ্চ একশো পঞ্চাশ বছর পর্যন্ত টেকসই হয়? সব প্রশ্নের উত্তর জানতে আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রাচীন মিশরীয় সভ্যতার অনেক কিছুই পিরামিডের মধ্যে লিখিত রয়েছে। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি, সমাজ সব কিছুই গিজার পিরামিডের দেয়ালে ছবি আকারে বা হাইরোগ্লিফিক বর্ণে লিপিবদ্ধ। এখান থেকেই অতীতের মিশর সম্পর্কে ধারণা পেয়েছেন বিজ্ঞানীরা। প্রাচীন মিশরকে জানার জন্য বিজ্ঞানীদের কাছে এর চেয়ে বড় উৎস আর কিছু হতে পারে না। তবে একটি বিষয়ে মিশরীয়রা বরাবরই চুপ থেকেছে, সেটি হলো কিভাবে পিরামিড তৈরি হলো। এই বিষয়ে কোথাও স্পষ্ট করে কোনো প্রমাণ তারা রেখে যায়নি। এটি এমন এক রহস্য যা হাজার বছর ধরে ইতিহাসবিদদের ভাবাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা ভিন্ন একটি দৃষ্টিকোণ থেকে পিরামিডের রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। The Great Pyramid of Giza, যাকে খুফুও বলা হয়, এটি খ্রিস্টপূর্ব প্রায় চার পাঁচ হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। সবচেয়ে জনপ্রিয় মত অনুযায়ী সে সময় মিশরের মানুষের বিশ্বাস ছিল মৃত্যুর পরবর্তী জীবনই হল অনন্ত জীবন। তাই মৃত্যুর পর দেহ অক্ষত অবস্থায় সংরক্ষণ করতে এবং মৃত্যু পরবর্তী জীবনে অনন্ত শান্তির জীবন পেতে তারা সম্রাটদের অর্থাৎ ফারাওদের দেহকে কবর দেওয়ার জন্য একটি বিশেষ পাথরের ইট দিয়ে তৈরি করে পিরামিড। খুফুর পিরামিড তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক এক লাখ। বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে নির্মিত পিরামিডের পাথরখণ্ডগুলোর এক একটির ওজন ছিল প্রায় ষাট টন আর দৈর্ঘ্য ছিল তিরিশ থেকে চল্লিশ ফুটের মতো। ইতিহাস থেকে এমন কোনো চাকা বা শক্তিশালী বাহনের খোঁজ পাওয়া যায়নি যা চার হাজার বছর আগে বর্তমানের চেয়েও অনেক বেশি আধুনিক প্রযুক্তি দ্বারা নির্মিত ছিল। কিন্তু তারপরও পিরামিড তৈরিতে মিশরীয়রা তেইশ লাখ পাথর ব্যবহার করেছে। তাও কোনো সাধারণ পাথর না, এই পাথরগুলির মধ্যে বেশ কিছুর ওজন সাতাশ থেকে সত্তর হাজার কেজি পর্যন্ত, আর বর্তমানে সর্বাধুনিক ক্রেনের ক্ষমতা বিশ হাজার কেজির বেশি নয়। পিরামিড তৈরিতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা আজ থেকে চার হাজার বছর আগে কল্পনাও করা যায়নি। অনেক বিজ্ঞানী এটাকে মানুষের তৈরি বলে মনে করেন না। তারা বলেন যে পিরামিড ভিন গ্রহের প্রাণী বা অ্যালিয়েনদের তৈরি।
এছাড়া পিরামিডের পাশেই একটি মন্দিরে বাল্বের মতো কোনো কিছুর প্রতিচ্ছবি পাওয়া যায়। ড্যান্ডেরা লাইট কমপ্লেক্স নামের এই মন্দিরটি বহুকাল ধরে অজ্ঞাত ছিল অর্ধেক মাটির নিচে। আঠারোশো পঁচাশি সালে যখন মন্দিরটি সম্পূর্ণভাবে বের করা হয়, তখন যা সামনে এলো তা সবাইকে চমকে দিয়েছে। সেই মন্দিরে একটি ছবি পাওয়া গেল, যাতে একটি আধুনিক বাল্ব ছিল। একে বলে ড্যান্ডেরা লাইট। এই ছবিটি কিন্তু চার হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। সেই সময়ে বিদ্যুতের বাল্ব জ্বালানোর কথা মানুষ কোথা থেকে জানত? কতিপয় বিজ্ঞানীরা তত্ত্ব দেন যে সেই সময়ে মানুষের কাছে বিদ্যুৎ ছিল এবং বৈদ্যুতিক আলো ছিল। সত্যি কি তাই? আল্লাহ তাআলা প্রতিটি মানব সভ্যতার জন্য একটি নির্দিষ্ট সময় দিয়ে থাকেন। এই সময়ের মধ্যে একটি সভ্যতা উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে। আদ সামুদ জাতিকেও আল্লাহ তাআলা সময় ও জ্ঞান দিয়েছিলেন। হাজার বছর আগে মিশরীয়দেরও আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছিলেন। তাদের বিভিন্ন স্থাপনা দেখলে শত শত প্রশ্ন মাথায় আসে। তার মধ্যে একটি হল, প্রাচীন মিশরীয় সভ্যতার মানুষেরা কিভাবে পিরামিডের মতো এত নিখুঁত স্থাপনা তৈরি করেছিল? কিছু গুপ্ত ইতিহাস ঘাটলে দেখা যায় সেই সব জাতির টেকনোলজিক্যাল জ্ঞান আমাদের চেয়েও এগিয়েছিল। তারা শব্দকে কাজে লাগিয়ে নানা রকম স্থাপনা তৈরি করতে সক্ষম হয়েছিল। ভিডিওর শুরুতে বলা নিকোলা তেসলার কথাটি আবারও রিপিট করছি। তিনি বলেছিলেন, তুমি যদি মহাবিশ্বের রহস্য জানতে চাও তাহলে আগে শক্তি, কম্পাঙ্ক এবং কম্পন নিয়ে ভাবো। নিকোলা তেসলার এই কথাটির মধ্যে লুকিয়ে আছে হাজারো রহস্য। আল্লাহ তাআলা এই মহাবিশ্বকে এক শব্দের মাধ্যমে সৃষ্টি করেছেন। কুরআনে সূরা নাহলের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ কোনো কিছুর ইচ্ছা করলে সেই বিষয়ে আমার কথা শুধু এই বলি যে হও, সুতরাং তা হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলা হও শব্দটি এমনভাবে উচ্চারণ করেন যার দরুন তিনি যা ইচ্ছা করেন তার সবই সৃষ্টি হয়ে যায়। আল্লাহ তাআলা তার এই গুণের কিছু অংশ তিনি মানবজাতিকেও দিয়েছেন। এই কারণে আমরা শব্দ শুনতে ও শব্দ তৈরি করতে পারি। মূলত শব্দ তরঙ্গের কম্পাঙ্ক পরিবর্তনের মাধ্যমে কোনো কিছু বানানো ও তার আকার আকৃতি দেওয়া সম্ভব। আমাদের আশেপাশেই এর উদাহরণ রয়েছে, যেমন নির্দিষ্ট কম্পাঙ্কে শব্দ উচ্চারণ করে কাঁচ পর্যন্ত ভেঙে ফেলা সম্ভব। প্রাচীন মিশরীয়রা জ্ঞান অর্জন করতে করতে একসময় শব্দের এই রহস্য বুঝতে পারে। পরবর্তীতে তারা শব্দ তরঙ্গের মাধ্যমে পিরামিডের মতো স্থাপনা তৈরি করতে পেরেছিল, যেখানে তারা শক্তি, কম্পাঙ্ক ও কম্পনের যথাযথ ব্যবহারের মাধ্যমে বিশ বছরের মধ্যেই ইতিহাসের অসাধ্য সাধন করেছিল। সব শেষে বলতেই হচ্ছে, মানব সভ্যতার ইতিহাসের অন্যতম রহস্যময় নিদর্শন হল এই পিরামিড। এর সুবিশাল উচ্চতা ও শৈলীর সামনে দাঁড়ালে বাকরুদ্ধ হওয়া ছাড়া উপায় থাকে না। সারা বিশ্বের কাছে মিশরের পরিচিতি আছে তাদের পিরামিডগুলোর জন্য। প্রাচীনকালের পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে পিরামিডই সবচেয়ে পুরনো এবং অনেকাংশে অক্ষত। নীল নদের পশ্চিম তীরে গড়ে ওঠা প্রাচীন সভ্যতার নিদর্শন মিশরে নির্মিত প্রাচীন সব পিরামিডগুলো ধ্বংস করতে ব্যর্থ হয়েছে শক্তিশালী সব প্রাকৃতিক দুর্যোগও। এমন দৃঢ় স্থাপনা আধুনিক প্রযুক্তিতেও নির্মাণ সম্ভব কিনা তা সন্দেহাতীত।